নমস্কার বন্ধু, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন সেই পুরুলিয়া জেলার যে গেঙ্গারা মোড়, সেই গেঙ্গারা মোড়ে আজকে যে বিজেপির মহাজনসভা আছে, অর্থাৎ আপনারা জানেন যে এখানে নরেন্দ্র মোদী নামছেন, তিনি সরাসরি ভাষণ দেবেন এই মঞ্চ থেকে। তো সেই মঞ্চে দেখুন এখন ভিড় কিরকম আছে। এই আপনার এখন বাজে মোটামুটি 9টা পার হতে চলেছে, প্রায় 10টার কাছাকাছি হতে চলেছে। তো সেই সময়ের ছবি এটি দেখে আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে মানুষজন আসছে এবং মাইক সেট হচ্ছে যে কিরকম সাউন্ড কোয়ালিটি সেই সমস্তটা দেখছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে সে কিন্তু আসতে চলেছে। তো আপনারা এই সভা সরাসরি আপনারা নরেন্দ্র মোদীর বক্তব্য শুনতে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর তারপরে আপনারা দেখতে পাবেন যে আপনার র্যালি মমতা ব্যানার্জির আপনারা র্যালিও দেখতে পাবেন সরাসরি সে পুরুলিয়া শহর থেকে। তারপরে আগামী কালকে দেখতে পাবেন আপনারা যেটা হচ্ছে আদিবাসী কর্মী সমাজের যে র্যালি আছে, ওনারও যে মোটর বাইক র্যালি সেটাও আপনারা দেখতে পাবেন। তো আপনারা এই ইলেকশনের সময় যে বিভিন্ন যে পার্টি, সেই পার্টির নানা রকম ভিডিও পেতে আপনার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন এবং আজকে যে নরেন্দ্র মোদী কি বলছেন সেই বিষয়টি কিন্তু যদি জানতে চান তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এবং নরেন্দ্র মোদী কিভাবে নামছেন হেলিপ্যাডে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। তো বেশি কিছু কথা না বলে আপনারা এরপরে সে সরাসরি সেই বক্তব্য বা ভিডিও আপনারা দেখতে থাকুন কিরকম প্রস্তুতি চলছে।
রিলে যে আছে তাকে আবার ফোন করে জিজ্ঞেস করো রিলের ব্যাপারটা। ওয়াকি টকি নিয়ে। হ্যাঁ বলো। ঠিক আছে, দেখো বলছি আমি। Hello testing, hello hello hello, testing 1 2 3 4। একটু বাড়াও রিলেরটা, রিলের লাইনটা একটুখানি বাড়বে। হ্যালো টেস্টিং, হ্যালো, ঠিক আছে থাক। Hello testing 1 2 3 4 5 6 7 8 9 0, check 1 2 3 4। Hello testing, hello hello, check 1 1, hello check 1 2 3 4 5 6 7 8 9 0, hello hello check. এটা কি রাইট সাইড পাচ্ছে না দুটোই পাচ্ছে? দুটো পাচ্ছে। আমার এদিকটা বন্ধ করো তো।
Check 1 2 3 4 5 6 7 8 9 0. Hello, check 1 2 3 4. আস্তে আস্তে ডান দিকেরটা বাড়াও, রাইট সাইডেরটা আস্তে আস্তে বাড়াও। Check 1 2 3 4 5 6 7 8 9 0. Check 1 2 3 4. Hello, check 1 2 3 4. থাক থাক, দুটো সেম আছে।